আমার কোনো পিএস এপিএস কিছু নাই, আপনার আমার পরিবার, আপনাদের কোনো সমস্যা হবে আমি চেষ্টা করব।
বাঁশখালী আসনের সংসদ সদস্য মুজিবুর রহমান বলেছেন, ছনুয়াঘাট আরসিসি হওয়ার বিষয়ে সব কাগজপত্র চলে এসেছে, ইনশাল্লাহ ঘাট হয়ে যাবে। কুতুবদিয়া থেকে যে চ্যানেলে আপনারা বোট নিয়ে চলাচল করেন সেই সমস্যা সমাধানের জন্য টেম্পু স্থাপন করা হবে। ফেরির নতুন ভার্সন হলো টেম্পু। একশো থেকে দুইশোর মতো মানুষ ও কয়েকটা গাড়ি চলাচল করতে পারবে টেম্পুর মাধ্যমে।
কুতুবদিয়া থেকে যে চ্যানেলে আপনার বোট নিয়ে চলাচল করেন, এটার জন্য কতগুলো সেমি অর্থাৎ টেম্পু বলো, এখন নতুন ভার্সন ফেরির নতুন ভার্সন হলো টেম্পু, পানিতে থাকে যেগুলো শত দেড়শত মানুষ থাকবে, দু তিনটা গাড়ি চলাচল করতে হবে।
ছনুয়ার উন্নয়ন মানে বাঁশখালীর উন্নয়ন। শনিবার তেরোই এপ্রিল সন্ধ্যায় ছনুয়া কাদেরিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ছনুয়া ইউনিয়ন পরিষদের উদ্যোগে আয়োজিত বঙ্গবন্ধুর সোনার বাংলা শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বাঁশখালীর শিক্ষার গুণগত মান উন্নয়নে চ্যালেঞ্জ ও সমাধানের পথ শীর্ষক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে এই কথাগুলো বলেন এমপি মুজিব। ছনুয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম হারুনুর রশিদের ছোট ভাই ও ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আলমগীর কবিরকে উদ্দেশ্য করে এমপি মুজিব বলেন, আমার পাশে আমার বন্ধুবর আলমগীর কবির আছেন। উনি বলেছেন একটি স্কুল করতে গেলে এক একর জায়গা দরকার, এক একর মানে আড়াই কানি জমি, ওনার নাকি জায়গা নেই। আমি চেয়ারম্যান মহোদয়কে বলবো যে ওনাকে একটি ভূমিহীন সার্টিফিকেট দিয়ে দেন, তাহলে জায়গাটা আমি দিয়ে দেব।
আমি জানি সোনো উন্নয়ন মানে বাঁশখালী উন্নয়ন।
কুতুবদিয়া চ্যানেলে জেলেদের সংকট নিরসনে কাজ চালিয়ে যাচ্ছেন জানিয়ে তিনি বলেন, জেলেদের নিয়ে নৌবাহিনীর সাথে যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য কোস্ট গার্ডের পূর্বাঞ্চলে যিনি অধিনায়ক আছেন লেফটেন্যান্ট কর্নেল জহির, ওনাকে সহ বাংলা বাজার শেখের খিলের জেলেদেরকে নিয়ে ওপেন মত বিনিময় সভা করেছিলাম। তারা বলেছিল যে কোস্ট গার্ড কোনো ডিস্টার্ব করবে না, আর যে কোনো সমস্যা তাদেরকে ফোন করার জন্য বলেছেন। আপনারা যারা জেলে সম্প্রদায় আছেন তাদেরকে মনে হয় তখন ফোন নাম্বারও দিয়েছিল। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে বলবেন, বাকিটা আমি ওদের সাথে যোগাযোগ করব।
আপনি আমাকে ভোটে নির্বাচিত করছেন, সেই হিসাবে প্রতিবেশী হক ইসলামে গুরুত্ব দিয়েছে বেশি। প্রথম হক হলো পরিবার প্রয়োজন, দ্বিতীয় হলো যে প্রতিবেশী, তিন নম্বর হচ্ছে আত্মীয় স্বজন। সেই হিসেবে এই সোনবাসী হলো আমার প্রতিবেশী। কেমন প্রতিবেশী আপনি দেখেন, আপনার হচ্ছেন আমাদের পশ্চিমে, আমরা আপনাদের পূর্বে। আমাদের উত্তর হলো সাম্বল আর পশ্চিমে এক পাশে হলো শেখেরখিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা যখন যাতায়াত করেন আমাদের উপর দিয়ে যাতায়াত হয় ম্যাক্সিমাম সময়। সেহেতু আপনারা আমাকে নির্বাচিত করছেন, আমি নির্বাচনের আগে আপনাদেরকে কিছু ঘোষণা দিয়ে গেছিলাম। এই মাঠেই আমি শেষ জনসভা ছিল আমার, অর্থাৎ পাঁচ তারিখ শেষ জনসভা। সেই জনসভায় আমি ঘোষণা করছিলাম স্মার্ট বাঁশখালী না স্মার্ট সোনোয়া উপহার দেবো আপনাদেরকে।
Dainik Azadi news desk.